পুতুল ও মানুষের মিলন মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ইন্দাস শতবর্ষ ভবনে। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের এবছরে প্রথম ইন্দাস সহজ পুতুল দলের পরিচালনায় পুতুল ও মানুষের মিলন মেলা পুতুল নাট্য উৎসব অনুষ্ঠিত হলো। এই নাটক উৎসবের সূচনা আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয়। শতবর্ষ ভবন থেকে শুরু করে ইন্দাস বাজার প্রদক্ষিণ করে নানা বাদ্যযন্ত্র দিয়ে র্যালি করে তারপর ইন্দাস উচ্চ বিদ্যালয়ে এসে সমাপ্ত হয়। তারপর অনুষ্ঠানের মূল মঞ্চে অনুষ্ঠান সূচি শুরু হয়। এই অনুষ্ঠান সূচির আগে বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। চন্দনের ফোঁটা, বাঁকুড়া জেলার গামছা, পুষ্পস্তবক দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, নাট্য পুরস্কার প্রাপ্ত সুদীপ্ত গুপ্ত, দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত শ্রী পর্ণব গুপ্ত এবং পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত। এছাড়াও উপস্থিত ছিলেন ইন্দাস উচ্চ বিদ্যালয় ও প্রাক্তন শিক্ষক পাঁচুগোপাল আদিত্য থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তারপর বিশিষ্ট ব্যক্তিবর্গদের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই কচিকাঁচাদের সঙ্গীতা অনুষ্ঠান ও মূল অনুষ্ঠানের সূচনা হয়। এছাড়াও জানা যায় এই অনুষ্ঠান তিন দিন যাবৎ চলবে। এই অনুষ্ঠানে পুতুল নাচ, ছৌ নাচ থেকে শুরু করে নানা বিনোদনমূলক অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে গ্রামবাসীদের সহযোগিতা ছিল অপরিসীম। অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে ইন্দাস সহজ পুতুল দলের সম্পাদক বিশ্বরূপ ভট্টাচার্য কি বললেন শুনে নেব।
সহজ পুতুল দল, ইন্দাস সহজ পুতুল দল এই প্রোগ্রামটি করেছে। এটার নাম দেওয়া হয়েছে পুতুল নাট্য উৎসব দু হাজার পঁচিশ। এই উৎসবটি আমাদের প্রথম বছর, তার জন্য এটা হচ্ছে প্রথম পুতুল রঙ্গ, পুতুল নাট্য উৎসব দু হাজার পঁচিশ প্রথম পুতুল রঙ্গ।
কদিন চলবে এই পুজো?
এই প্রোগ্রামটি চলবে তিন দিনের জন্য। কালকে আমাদের একবার সকালে র্যালি হয়েছিল ছোট করে, আজ পূর্ণ দিন এবং কাল সারাদিন চলবে।
কি কি প্রোগ্রাম রেখেছেন?
এর মধ্যে আমরা লোকশিল্পের বিভিন্ন ধারাকে অন্তর্ভুক্ত করেছি, যেমন বাউল গান, পুতুল নাচ, রায়বেশে নাচ, ছৌ নাচের একটু অংশ, এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই উৎসবের মধ্য দিয়ে।
আজকে বিশিষ্ট ব্যক্তি হিসেবে কারা কারা উপস্থিত ছিলেন এই প্রোগ্রামে?
আজকে বিশিষ্ট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেওয়া নাট্য একাডেমি পুরস্কার প্রাপ্ত সুদীপ গুপ্ত মহাশয়, দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত শ্রীপর্ণা ভঞ্জ গুপ্ত মহাশয়, ওনারা কলকাতা থেকে এসেছিলেন। তাছাড়া এলাকার সভাপতি চন্দন রক্ষিত মহাশয়, আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী পাঁচুগোপাল আদিত্য মহাশয় এবং বিশিষ্ট জনেরা যেমন দুর্গাদাস ঘোষ, দিলীপ অধিকারী, সুরজিৎ, ওনারা সব উপস্থিত ছিলেন।
বর্তমান যুগে যেমন এই পুতুল নৃত্য এসব তো কোথাও হারিয়ে গেছে, এই এখনকার দিনে এই ভাবনা চিন্তা কেন নিয়ে এলেন?
বলা যায় আমরা এটা পেয়েছিলাম এক প্রকার কুড়িয়ে পাওয়ার মতো, আমাদের বাপ ঠাকুরদারা কোনোদিন করেনি। আজ থেকে দশ বছর আগে এক পাগলের পাল্লায় পড়ে আমরা এটিতে যুক্ত হয়েছি, কিন্তু দেখেছি যে মানুষ কিন্তু ওই বোকা বাক্স মোবাইলের বাইরেও কিছু ভাবতে চায়, কিন্তু আমি মনে হয় শুধু উদ্যোক্তার অভাব আছে। আজকে আমি ছোট্ট উদ্যোগ, আপনি দেখলেন যে কত হাজার হাজার লোক এসেছে, কিন্তু এখানে আরো অনেক বড় বড় প্রোগ্রাম হয়, বিভিন্ন বিগ বিগ বাজেটের প্রোগ্রাম হয়, কিন্তু তাদের মাথায় এগুলো আসে না। কিন্তু এলে যে ভালো হতে পারে সেটা আজকের এই সফলতা দেখিয়ে দিল।
বর্তমান যুগে সবাই মোবাইলে আসক্ত, সেই জায়গায় দাঁড়িয়ে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা একটাই দিতে চাইবো যে শুধু ছেলেদের দোষ দেবেন না, ছেলেদেরকে প্রথম মোবাইলটা আমরাই কিনে দিই আর মোবাইল চালানোটা আমরাই শিখে দিই, শিখি শিখিয়ে দিই। শুধু ছেলেদের দোষ দেবে হবে না, দোষ আমাদের। আমরা তাদেরকে একটা বলের জায়গায় বা একটা ভালো ব্যাট কেনার জায়গায় তাদেরকে আমরা মোবাইল লাগিয়ে ধরিয়ে দিই বা অন্যান্য সব অ্যাক্টিভিটিসে যুক্ত করি, কিন্তু শরীর চর্চা তার সঙ্গে শিল্প সংস্কৃতির চর্চা সেখানে আমরা সেভাবে গুরুত্ব দিই না। ওটা না করলেও যেন হয়, কিন্তু ওইটাই যে একমাত্র রাস্তা একটা মানুষকে ঠিকভাবে মানুষ করতে পারে, ঠিক পথে পরিচালিত করতে পারে, সেটা আমরা ভুলতে বসেছি।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম বিশ্বরূপ ভট্টাচার্য, আমি ইন্দাস সহজ পুতুল দলের সম্পাদক।